বর্ষায় জলমগ্ন ইংলিশ বাজারের বেশ কিছু এলাকা, আর এই জলবন্দী মানুষদের মধ্যে ত্রিপল এবং শাড়ি বিতরণ করলেন ইংলিশ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী। মঙ্গলবার ইংলিশ বাজারের ঘোড়াপীঠ এলাকায় একটি লজ থেকে এই সামগ্রী সাধারণ মানুষের মধ্যে তুলে দেন তিনি। পাশাপাশি ইংলিশ বাজারের নিকাশি ব্যবস্থা নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন তিনি।
আজকে আমাদের উত্তর আর দক্ষিণ নগর মণ্ডল অর্থাৎ ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি এরিয়া, সেখানে দুস্থ মানুষদের মধ্যে আজকে আমরা নানান রকম রিলিফ মেটেরিয়াল যেমন ত্রিপল, চাদর এবং বিভিন্ন বস্ত্র, সেই সমস্ত জিনিস আমরা আজকে দিচ্ছি। কেননা যাদের বাড়ি ঘর ডুবে গেছে, মানে বৃষ্টির জল জমে জমে, এখানে তো ড্রেনের কোনো ব্যবস্থা নেই। মিউনিসিপ্যালিটি আমাদের 151 বছরের পুরনো, কিন্তু জল নিকাশের কোনো ব্যবস্থা করতে পারেনি আজ পর্যন্ত। তার জন্য কি হচ্ছে, মানে দেখে মনে হচ্ছে ফ্লাড, কিন্তু অ্যাকচুয়ালি ফ্লাড নয়, অ্যাকচুয়ালি এগুলো রেন ওয়াটার। এবং সেই রেন ওয়াটার জমে আজকে আমাদের শহরের বিভিন্ন ওয়ার্ড, ইভেন 28 নম্বর ওয়ার্ড, 23 নম্বর ওয়ার্ড, 25 নম্বর ওয়ার্ড, যেগুলো আমাদের শহরের একেবারে মানে প্রাইম লোকেশন, সেখানে পর্যন্ত 3 নম্বর ওয়ার্ড, সেখানে পর্যন্ত লোকের বাড়িতে এক কোমর করে জল। আর বাড়ি মানে কি, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি তো কেউ দেয়নি। এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করুন প্রধানমন্ত্রী আবাস যোজনা কেউ পেয়েছে? একটা মহিলা নেই যে বলবে যে আমি পেয়েছি। মানে লিস্টের মধ্যে কারচুপি, টিএমসির দুর্নীতি। আর এই দুর্নীতির মধ্যে দাঁড়িয়ে আমি এখানকার বিধায়ক, আমার হাত পা বাঁধা। বাঁধা কেন? মিউনিসিপ্যালিটি কোঅপারেট করে না, পঞ্চায়েত কোঅপারেট করে না, ডিএম সাহেব কোঅপারেট করে না, কেমন করে আমরা চলবো? তাই যেটুকু আমার বিধায়কের তহবিল থেকে যা আছে সেটা আমি দেওয়ার চেষ্টা করছি, এবং এটা সাধারণ মানুষের কাছে যাচ্ছে। কিন্তু আমার মনে হয় সাধারণ মানুষের জন্য এটা এক্সট্রিমলি ইনঅ্যাডিকুয়েট। কে একটা ত্রিপল পেল, আর কে একটা ধুতি পেল, কে একটা চাদর পেল, এই দিয়ে তাদের যে দুর্গতি, তাদের যে মানে বিপর্যয়, সেই বিপর্যয়ের মুক্তি সম্ভব নয়। কিন্তু আমি তবুও, মানুষ আমাকে ভালোবাসেন, এবং আপনারা দেখেছেন যে আমি ঢোকার সঙ্গে সঙ্গে সবাই জয় রাধে জয় রাধে করেছে।
গোবিন্দের জয় করেছে। তাই আমি মনে করি তাদেরকে কিছু না কিছু দিয়ে যদি আমরা পাশে দাঁড়াতে পারি, সেটাই হচ্ছে উদ্দেশ্য। কারুর বিরুদ্ধে কিছু বলার নেই। সাধারণ মানুষ, ইংলিশ বাজারের মানুষ, তারা জানে যে আমাদের নিকাশি ব্যবস্থা নেই, আমাদের ড্রেন বন্ধ, আমরা মেলা খেলা উৎসব নিয়ে থাকি এবং সারা বছর ধরে মানুষকে প্রতারণা করা হয়। আজকে নয়, 151 বছরের পুরনো পৌরসভা, এবং এই পৌরসভা আজকে যদি স্মার্ট সিটি ঘোষণা করত, তাহলে বিভিন্ন রাজ্যে যেভাবে পৌরসভা স্মার্ট সিটির অনুদান পেয়েছে, যোগী সরকার তারা 500 কোটি টাকা পর্যন্ত পেয়েছে লখনৌ কে স্মার্ট সিটি করার জন্য, 10,500 কোটি টাকা পেয়েছে বিভিন্ন রকমের স্মার্ট সিটি প্রজেক্ট তৈরি করার জন্য বিভিন্ন রাজ্য। আমরা কেন পাচ্ছি না? আমাদের ইংরেজ বাজার কেন পাচ্ছি না? তার একমাত্র কারণ হচ্ছে রাজনৈতিক দঙ্গল। কে কাকে কত গালিগালাজ করতে পারলো তাই নিয়ে নাকি মিডিয়া হবে, তাই নিয়ে নাকি নিউজ হবে। এটা অত্যন্ত দুঃখজনক। আমি সকলের কাছে হাত জোড় করে, বিশেষ করে শাসক দলের কাছে, তাদের কাছে হাত জোড় করে বলছি যে শ্রীরূপাদি রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজ করে। আপনারা দেখেছেন গত 5 বছরে 3বার নির্বাচন লড়েছি, কিন্তু বারবার আমি, আমার গলায় কোনো পাট্টা পাবেন না, কোনো ব্যানার পাবেন না, আমি বারবার চেয়েছি যে মানুষের জন্য যেন কাজ করতে পারি। তার পরিস্থিতি আমাদের রাজ্যে নেই, তার জন্য আমি দুঃখিত।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।